একদম ভালো লাগে না, জীবনটা পুরো অশান্তিতে ভরে গেছে। কোথায় সব সময় ছেলেরা রেডি হয়ে মেয়েদের তাড়া দেয় যে হয়েছে হয়েছে হয়েছে, আর এদিকে আমি দেখো কত তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, আর এ মানে কায়দা মারাই শেষ হয় না। মাঝে মাঝে থেকে থেকে নাচ শুরু করবে, মাঝে মাঝে নিজের বডি দেখবে। ভাই কে এরা এত দেরি করে, এত লেজি, এত লেজি, মানে কি বলবো, একদম বিরক্ত বিরক্ত লাগছে। তাড়াতাড়ি করবা তুমি, কটা বাজে দেখো তো, আটটা দশ বাজে, কখন যাবা বলো? আমি তোমাদের আমি আটটা দশ বাজে, দশ আমি দশটা আট বলিনি, আটটা দশ বাজে বললাম।
দশটা আট হলে অসুবিধা নেই, আটটা দশ দশটা আট হলে বিপদ হবে।
মানে কি বলবো, এত লেজি, এত লেজি।
বললাম
আগে কিন্তু এত লেজি ছিল না। বিয়ের আগে যখন আমাকে টাইম দিত সাড়ে চারটের সময় বা পাঁচটার সময়, পাঁচটা বললে পাঁচটাই, পাঁচটা এক কেন হয়েছে সেই নিয়ে ঝগড়া ঝামেলা শুরু, সেই নিয়েই আধ ঘন্টা এক ঘন্টা ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, কথা হচ্ছে না, এরকম ছিল। আর এখন আমি রেডি হয়ে বসে থাকছি, আর ও মানে এত লেজি, এত লেজি, এত লেজিগিরি কেন যে করছে আমি সেটা বুঝতে পারছি না। কি কারণে যে এত লেজি হয়ে গেছে। কোনো টাইমের কোনো দাম তো নেই। যখন বলবে আটটায় যাওয়া, কোনো জায়গায় কথা থাকলে আটটায় যাব, সেটা নটা সাড়ে নটা হয়ে যাবে। মানে কোনো ইয়ে নেই, মানে না টাইমলি যা গেলে তো হবে না।
যেখানে যাবার ওখানে চলে যাই তো টাইমে, স্কুলে স্কুলে টাইমে চলে যাই তো, আবার কি আসল জায়গায় চলে যাই,
স্কুলের কথা আমি বলিনি, যখন মানে কোথাও যাওয়ার হয়, মানে কি যে করতে থাকে, কিন্তু সাজবে না, কিন্তু কি যে করবে ভগবান জানে।
ক্যাজুয়াল ব্যাপার। হয়ে গেল, মাথা আঁচড়ানো হয়ে গেছে, আঙুল দিয়ে মাথা আঁচড়ানো
ইয়ে মানে বিরক্ত বিরক্ত হয়ে যাচ্ছি আমি দিন দিন ওর প্রতি বিরক্ত হয়ে যাচ্ছি। কোন দিন আমি ওর মার্ডার করে দেবো, সত্যি কথা বলে দিলাম। চলে গেছে, যেই বলেছি মার্ডার করে দেবো ভয়েই চলে গেছে।
হয়ে যাবে বেশি হয়ে যায়।
তো চলো এখন আবার একটুখানি বেরোচ্ছি ঘুরতে, ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। চলো কোথায় কোথায় যাই, কি কেনাকাটি করি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
ভালোই তো ভিডিও করছিলাম, আমি আর রাজা দুজনে মিলে একটুখানি রিলস বানাবো বলে ঠিকও করেছিলাম। অমনি হঠাৎ করে দেখি আমাদের ওই বাড়ি, মানে আমার বাপের বাড়ি থেকে ফোন এসছে, মার হাত কেটে গেছে। আর কি করে কেটেছে বলো তো, নারকেল কাটতে গিয়ে আমাদের একটা বড় দা আছে, দাতে হাত কেটে গেছে অনেকটা। তাড়াতাড়ি করে মাকে ডাক্তারখানায় নিয়ে আসলাম, এনে তাড়াতাড়ি করে হাতে ব্যান্ডেড করা হলো, তারপরে হচ্ছে সাথে ইঞ্জেকশান দেওয়ানো হলো। তারপরে এই যে ওষুধটা দেখতে পাচ্ছ, এই যে দেখো ছোট্ট কিন্তু ওষুধটা, পাঁচ গ্রাম ওজন, একশো টাকা দাম ওষুধটার। এই ওষুধটা লাগালে নাকি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো সেই ওষুধটা না হলো, তাই তোমাদেরকেও ওষুধটা দেখিয়ে রাখলাম। আর একটা খাওয়ার ওষুধ নেওয়া হলো, যেটা খেলে পরে তাড়াতাড়ি করে টানবে। তো যাই হোক, মার তো আবার সুগারও আছে, এটাও একটুখানি চিন্তারও ব্যাপার। তো যাই হোক, ওষুধ টষুধ নিয়ে তারপরে মাকে বাড়িতে রেখে আমরা চলে গেছিলাম হেলমেট কিনতে। আর আমার আর রাজা দুজনেরই হেলমেট না মানে ভেঙে ভেঙে গেছে, তাই ভাবলাম যে নতুন দুখানা হেলমেট কিনে নিই। ওমা, হেলমেট কিনতে এসেছি পলতায়, এসে তো অবাক, পলতায় যত গাড়ির গ্যারেজ, যত হেলমেটের দোকান আছে সব ভেঙে একাকার। সরকারি ওই যে রুলস এসছে, রাস্তার পাশে যেগুলো সরকারের জায়গায় দোকান তৈরি হয়েছে সেগুলো ভেঙে দেওয়া হবে। তাই এই যে এসে দেখো, আমি তো দেখে পুরো অবাক যে এত ভালো ভালো মানে দালানের দোকানগুলো সব কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। তাই আমাদের হেলমেট কেনা আর হলো না, তাই ভাবলাম যে অনলাইনেই হেলমেটটা অর্ডার দিয়ে দেবো। তারপরে বাজারে চলে এসেছি, ঘরে বাজার আছে কিছু কিছু, আবার কয়েকটা জিনিস যেমন শেষও হয়ে গেছে। আর এখান থেকে আমি আমলকি নিলাম। কেন বলো তো আমলকিটা নিলাম? আমার এত পরিমাণ চুল উঠছে, এত পরিমাণ চুল উঠছে, তাই ভাবলাম একটা তেল বানাবো। সেই তেলটা যদি বানাই তোমাদের সাথে আমি ভিডিওটা অবশ্যই শেয়ার করব। আর সাথে উচ্ছে, পটল এগুলো যা যা নেওয়ার সেগুলো নিয়ে নিলাম। তারপরে এই যে দেখো একটু মুদিখানা দোকানে চলে এসেছি, এখান থেকে একটা হেনার প্যাকেট, তারপরে হচ্ছে মায়ের একটা চুলের কালার, তারপরে এই যে উত্তম নারকেল তেল, এই তেলটা দিয়েই বানাবো মাথায় দেওয়া তেলটা, এগুলো নিয়ে নিলাম। তো যাই হোক অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই ভাবলাম বাড়ি গিয়ে এখন আর রুটি করা যাবেও না, তাই রুটিওয়ালা থেকে কম করে ওই চার পাঁচটা রুটি নিয়ে নিলাম। তারপরে এই যে আর মায়ের জন্য রুটি নিয়ে নিলাম, কারণ মাও ওইদিকে রুটি বানাতে পারবে না, তো আমার জন্য মার জন্য দুজনের জন্যই রুটি নিয়েছি। তারপরে একটুখানি চলে আসলাম বক মোমোতে, কারণ অনেক দিন মানে স্টিম মোমোটা খেয়েছি, খাওয়ার পরে এখন একটু ইচ্ছা করলো যে ফ্রাই মোমো খেতে, কিন্তু রাজার একদমই ফ্রাই মোমো খেতে ভালো লাগে না। তো যাই হোক আমি বললাম একটুখানি আমার জন্যই নয় খাও, তাই ও নিল এক প্লেট, আমিও নিলাম এক প্লেট। অর্ডার দিয়ে বসে আছি তো বসেই আছি, সেই মোমো আর দেয়ই না বাবা। আমি বলছি কতক্ষণ লাগছে রে, সেরকম তো ভিড়ও নেই, এদিকে খিদেও পেয়ে গেছে। তো যাই হোক তারপরে অ্যাটলিস্ট চলে এসেছে এই যে পাঁচ পিস মোমো, সাথে স্যুপ, চাটনি আর একটু মেয়োনিজ। এটার দাম নিয়েছে ষাট টাকা। কিন্তু সত্যি কথা বলতে আমরা চিকেন মোমো অর্ডার দিয়েছি, চিকেন মোমো খেতে খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু ভেতরে কিন্তু মানে চিকেনটা ছিলই না, চিকেন ছিল না, বদলে কিন্তু পেঁয়াজ ভর্তি, গাদা গুচ্ছের পেঁয়াজ। রাজা এর জন্যই একদম মানে যেখান সেখান থেকে মোমো খেতে পছন্দ করে না। ও মানে ফিডার রোডে আমাদের একটা পার্টি অফিসের সামনে দোকান আছে, ওখানে স্টিম মোমো বানায়, ওইখানকার মোমোটা ও ভালো খায়। এই মানে এই যে কোনো জায়গার মোমো ও একদমই ভালো খায় না, বলে দোর কিছু চিকেন টিকেন থাকে না, চিকেন নাম করে এক গাদা পেঁয়াজ দিয়ে রেখে দেয়, দেখবা ওর মুখ দেখেই বুঝতে পারবা, বলছে পেঁয়াজ মোমো। আমি বলছি হ্যাঁ সত্যি পেঁয়াজ মোমো ছিল। তবে বাড়িতে এসে তোমাদের সাথে ওই জন্মদিনে কী কী গিফট পেয়েছিলাম সেটার একটা আলাদা ভিডিও করলাম, তাই ভাবলাম একটুখানি এই ভিডিওতে দেখিয়ে দিই। এই যে দুখানা কুর্তি, একটা নাইটি, আর বাচ্চারা আমাকে অনেক অনেক গিফট দিয়েছিল, সেগুলো একটুখানি এই যে। আর সাথে হঠাৎ করে দেখি একটা বাদুড় কোথা থেকে এসে পড়েছে, আর রাজা বাদুড়টা মানে এত ভয় লাগছিল, এসে কামড় টামড় দিয়ে দেয় যদি। আর এদিকে পাখাও চলছে, তাড়াতাড়ি করে পাখাটা অফ করে রাজা বাদুড়টাকে মারার চেষ্টা করছে, বেরোতেও পারবে না জানো না, অন্ধকার করে দিয়েছিলাম খানিকক্ষণের জন্য ঘর। তারপরে যাই হোক বাদুড়টাকে তাড়ানো গেল অবশেষে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বড় করলাম না, ছোট্ট ভিডিও রাখলাম তোমাদের জন্য। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো দিও। টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আজকের মতন বাই বাই।